আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে অনেকগুলো কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এমনকি 400 টাকা, 500 টাকা, 600 টাকা পিস কবুতর থাকবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার হ্যাঁ অনেক অনেক প্রকারের কবুতর পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে সবাই দেখবেন।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা।
লোকেশন হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আজকে ফেন্সি হাই ফ্লাই আর সব কিছু থাকবে ইনশাল্লাহ।
সব ধরনের কবুতর আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। ভিডিওটা না টেনে সবাই দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ইনশাল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক বিসমিল্লাহ একটু ঘুরে দেন ভাই, বিসমিল্লাহ বলে শুরু করতেছি আমরা। একটু ভাই ঠোঁটগুলো দেন তো, সোজা করেন কবুতরগুলো, সোজা করেন।
ঠোঁটগুলো দেখাইতেছি ভাই, এই যে।
দেখেন দর্শক, এক জোড়া কবুতর নিয়ে পালবেন, বেশি কবুতর পালার কোনো দরকার নাই কি ভাই?
হ্যাঁ ভাই,
এক জোড়া কবুতর পালবেন একদম নিজের মন মতো, নিজের কলিজা লাগার মতো এক জোড়া কবুতর পালবেন।
দেখছেন শেপ দেখছেন?
একটু মূলত আমরা একটু সময় নিয়ে আজকের এই ভিডিওটা করবো, কেননা কিছু দামাকা কিছু কবুতর থাকবে আজকে, কিছু নতুন কবুতর আছে।
এই যে কলা দেখেন, সাইজ বিগ সাইজের, ঠিক আছে?
একদম এলো নর ফিরোজ ভাই ডাকতেছে ভাই উড়ে দূরা।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
আচ্ছা কাছে দিয়ে দেন ভাই।
এই যে আমি দিচ্ছি
তো আজকে ভাই আমি আবার অনেক কথাই বলছি, আপনি অনেক কথা বলছেন, দামটা একটু কমায় টমায় দিয়ে দেন ভাই, বেড়াদার নিয়ে পাইলা
ভাই, দামটা আজকের জন্য 3000 4000 না, আজকের জন্য মাত্র 2500 টাকা।
লাড়া দেন ভাই একটু পেশ দিয়ে ভাই।
যেই ভাই একদম 2500 টাকা।
একদম 2500 ভাই, একদম, মানে কোনো সাউন্ড কোয়ালিটি কিছু হবে না বাইরে ভাই।
হ্যাঁ, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে?
সিরিয়াসলি এই কবুতরটা অনেক সুন্দর, কেননা একদম ফেন্সি কবুতর কিন্তু এখন বাজারে নাই ভাই, পাইবেন কই?
এই যে
একদম কত ভাই?
2500 টাকা ভাই। এগুলা কোয়ালিটি ফুল কবুতর, বুঝা দেয়?
আচ্ছা আচ্ছা দর্শক যাদের লাগবে তারা নেবেন।
যেগুলো নিচ্ছিল 80,000 90,000 টাকা জোড়া, 1,20,000 টাকা জোড়া কবুতর।
আরে দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, দিস.
ওকে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর ঠোঁট ভাই, কালারটা একটু ধরে দেখেন না ভাই কবুতরের। দর্শক আমরা একটু কালারটা দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। দেখেন কালারটা একদম নিখুঁত একটা কালার আল্লাহর মধ্যে।
এবং সাইজ বিগ সাইজ, ঠিক আছে?
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক, এগুলো যারা নতুন কবুতর পালেন তারাও নিতে পারেন, যারা পুরানো কবুতর পালেন আমার বিদেশি ভাই ব্রাদার, প্রবাসী ভাই ব্রাদার আপনিও নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন একদম 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ দিলে। ঠিক আছে ভাই। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র আজকের জন্য 2500, নর মাদি একদম 100 100 কোয়ালিটি, পুরোটা
2500 টাকা। ফুল মুস্তির মধ্যে আছে ইনশাল্লাহ, মিটিং চলতেছে, রিসেন্টলি ডিম পারবো।
ডিম পাড়ি দেবো না ভাই?
হ্যাঁ
ঠিক আছে ভাই। ফিরোজ ভাই শর্ট পেজ নাকি ভাই?
ভাই, শর্ট ফেস ভাই, দেখেন এই যে দেখছেন মাথাটা ট্যাপ, ঠিক আছে?
ঠোঁট আসেনি ভাই? হ্যাঁ একটু সময় নিয়ে ধরে নেন ভাই।
এই যে
আজকে যদি হাতে কথা বলবো অনেকগুলো, কেননা এটা কি রানিং কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং কবুতর, একদম শর্ট পিস, একদম ঠোঁট নাই বলে চলে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা হ্যাঁ দেখেন,
এই পেয়ারটা যদি আজকে আমার কোনো দর্শক, আমার কোনো নতুন সাবস্ক্রাইবার ভাই বেড়াদার নেয়, তাদের জন্য আপনি এই পেয়ারটা কত টাকা রাখতে পারবেন লাস্ট?
মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই,
মাত্র ভাই উদা 1200 টাকা। আপনি কামটা করছেন কি? এই কবুতর 1200 টাকা পাইবে কই ভাই?
ঠিক আছে? এই দেখছেন, এই মাত্র 1200 টাকা।
এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর মাত্র 1200 টাকা ভাই। দেখেন কতটা অ্যাক্টিভ, কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম একটা গুলুমুলু সাইজের দুটোটা ফুল ব্রিডিং আছে না ভাই?
হ্যাঁ ভাই, ফুল ব্রিডিং আছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম পাবে।
ও মাই গড, কোয়ালিটি দর্শক, মাত্র কত ভাই?
মাত্র 1200 টাকা ভাই।
শুধু 1200 দিয়ে দিয়ে দিন আজকে ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেবে শুধুমাত্র 1200 টাকা হলে আপনারা এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। হ্যাঁ
তো দর্শক এখানে আছে একজোড়া অরিজিনাল একজোড়া টেডি কবুতর। আমরা একটু সময় নিয়ে দেখাবো প্রিন্স কামারগার কবুতর, একটু চোখগুলো যে আমরা একটু জুম করে দেখাই দর্শক।
প্রিন্স কামাখা ভাইয়া, প্রিন্স কামাখা। হ্যাঁ, এই যে দেখছেন,
যারা মূলত ভাই কবুতর লালন পালন করেন, যারা মূলত কবুতর চিনেন জানেন, এটা যেটা চালেন এটা কি ভাই?
ঠিক আছে, এই যে এটা হচ্ছে নর।
এটা নর কবুতর, এক হাত না হলে কবুতর টেয়ার রিটার্ন।
হ্যাঁ ঠিক আছে, এই দেখছেন কবুতরের কোয়ালিটি, এই যে মাদি, ঠিক আছে।
জি ভাই, এই যে নর, এই যে মাদি, ফিরোজ ভাই ছাড়লো মাত্র, এই যে মাদি। ভাই কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, তারপর টাকা দিয়ে কবুতর নেবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
তারপর টাকা দিয়ে কবুতর নেবেন, নেওয়ার দরকার নেই।
কবুতর ভালো না লাগলে নেওয়ার দরকার নেই ভাই। কবুতর যদি আপনার পছন্দ হয়, মনে হয় যে কবুতর একটা ভালো কবুতর, তারপর নেবেন ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ তারপরে নেবেন ইনশাল্লাহ, দেখা শুই না এরপরে নেবেন।
এই পেয়ারটা যদি আছে কোনো, যদি কোনো আমার দর্শক কোনো ভাই বেড়াদার নেই, এই পেয়ারটা একদম 100 100 কোয়ালিটি একটা কবুতর, এটা যদি আছে কেউ না, কত টাকা রাখবেন ভাই?
এটা স্ট্যান্ডিং গেট আপ। এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
একদম কত ভাই? একদম 3500 টাকা না?
হ্যাঁ একদম 3500 টাকা।
দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি একদম 3500 টাকা আমার ভাই।
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি কবুতর।
কবুতর ভাই 100 100 কোয়ালিটি ভাই, আল্লাহর রহমতে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাই হাতে আছে অনলি ওয়ান পিস কবুতর ভাই। যারা কবুতর চিনেন তারাই কথা বললাম না, কেননা এগুলো হলো ভাই ইউটিউবের রাজা ভাই, বাংলা কথা যেটা, ইউটিউবের জগতের কবুতরের ভিতরে রেসার ভিতরে এগুলো রাজা ভাই।
ট্যাগটা হচ্ছে আপনার 2023-এর। হ্যাঁ হ্যাঁ 2023-এর কবুতর।
তেইশে কবুতর না এটা? একটু আলগি দিয়ে কবুতর একটু দেখাবেন আমার দর্শকরা ভাই, একটু সময় নিয়ে দেখাবেন, একটু তাড়াহুড়া করার দরকার নাই, দর্শকরা দেখতে চাচ্ছে ভাই, বুঝেন না, কবুতরটা একটু দেখবে দর্শকরা ভালো করে। যারা কি পাকগুলো একটু টানমান দিয়ে দেখান ভাই, পাকগুলো কেমন লং ইয়া নাকি, তো ওই পাশে আলগি দিয়ে দেন ভাই।
এই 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 যে এই যে এই
দর্শক দেখেন একটু সামনে দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, 10টা 10টা ভাইয়া। হ্যাঁ 10টা 10টা পুরো তো পাস।
হ্যাঁ ভাই, আচ্ছা
ঠিক আছে, এই যে হচ্ছে নর।
দর্শক দেখেন, এটা কি দুইটা পায়ে দুইটা ট্যাগ আছে না?
হ্যাঁ ভাই দুইটা পাই দুইটা ট্যাগ আছে।
আজকে এই পেয়ার এটা কত টাকা রাখা চিন্তা আছে ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাইয়া। হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি, এটা যদি কোনো ভাই বেড়াতে নেন, এটা আলোচনা ভাই। কবুতর ভাই একটা ভাই আমার একদম কলজার ভিতরে লারা খাইছে ভাই, আল্লাহ যারা ছিলেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তো এখানে আছে কালো স্প্যানিশ ভাই, ডাক দেখাবো আর খেলা দেখাবো নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ও মাই গড, পাগলা করে খেয়ে গেছে নাকি ভাই?
জেএনএস।
জিএনএস নর কবুতর কালো ব্ল্যাক।
হ্যাঁ নর অ্যান্ডালুজিয়ান জেএনএস মাদি কবুতর।
আচ্ছা মাদ্রি কি স্প্যানিশ ভাই?
ঠিক আছে, হ্যাঁ ভাই স্প্যানিশ। আমি একটু দেখাই দিই, এই যে এটা নতুন একটা কবুতর।
আচ্ছা নরের ডাকটা একটু আগে দেখাই।
হ্যাঁ দেখান, এই যে নতুন কবুতর, এটা 8 পরে আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ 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 আমি দেখাইতেছি জল, দেখছেন, এই দেখছেন, এই যে জল, এই যে কই এসে দেখছেন আপনি কবুতর কই জল কই দেখছেন, এটা মাদি কবুতর তো ওইরকম ইয়া হয় নাই, ঠিক আছে।
আচ্ছা এটা ফুল বেয়ারো ঝোল টোল না? ও হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ নামছে। জি ভাই, জি আচ্ছা
তো যখন 10 পরে যায় বগা তখন মনে করেন যে এলাই দিলে জল টোল সব ক্লিয়ার হয়ে যাবো।
হ্যাঁ
আর জেএনএস এর জল একটু কম হয়ে দেন না, ব্ল্যাকের জল।
কেমনি কি এই পেয়ারটা ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ার না, এটা যদি কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, যদি মনে করে যে পেয়ারটা নিবে সেক্ষেত্রে পেয়ারটা নিতে পারবো।
জি আচ্ছা
যদি কোনো ভাই পেয়ারটা একসাথে নেয় তাহলে 6500 টাকা, আর যদি মাদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে 4000 টাকা, আর নন নিলে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ নর মাত্র 2500 টাকা।
হ্যাঁ নর মাত্র 2500 টাকা ভাই, একেবারে রিজনেবল।
নটটা এত কম দামে দিয়ে দিলেন ভাই?
মনে করেন যে দেখেন টপ ক্লাসের একটা নর, অনেক সুন্দর একটা নর কবুতর, ঠিক আছে।
জি ভাই জি
তো মাদি নিলে 4000, আর যদি একসাথে নেয় যান 5000 টাকা।
আচ্ছা
হ্যাঁ 5000 টাকা, ঠিক আছে।
শুধুমাত্র 5000 টাকা।
এটা কিন্তু জোড়া দেওয়া না ভাই, ওই যে মারতে আছে, এটা কিন্তু জোড়া দেওয়া না, এখনো জোড়া মোড়া দেওয়া হয় না, ঠিক আছে।
আচ্ছা নতুন আনছেন না?
হ্যাঁ নতুন আনছে, এটা জোড়া দেওয়া হয় না, ঠিক আছে।
জি ভাই
কালোটার সাথে জোড়া ছিল আর এটা সিঙ্গেলই, ঠিক আছে।
আচ্ছা তাহলে মাত্র একসাথে নিলে কত ভাই?
একসাথে নিলে মাত্র 5000 টাকা।
শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই অনেকদিন পর স্প্যানিশ পোটার আনছি, এই যে দেখেন ঠিক আছে,
জি একদম নর্মালি 100 100 কোয়ালিটি ভাই না ভাই?
100 100।
ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাই হাতে আছে একজোড়া রেসার কবুতর, একটু সামনে দেখাবো, চোখগুলা দেখেন জুম করে এখান থেকে হাতেই দেখাচ্ছি জুম করে। এটা হলো নর না,
এই যে নর, ঠিক আছে, হ্যাঁ
এই যে নর খাঁচায়, এই যে মাদি ফিরোজ ভাইয়ের হাতে, এই যে জোড়া দেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ দাঁড়ানো।
জোড়া কবুতর
আজকে যে কেউ নেয় ফিরোজ ভাই, হ্যাঁ শুধু 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা এই পেয়ারটা যদি কোনো ভাই মাত্র 900 টাকা।
এই কোয়ালিটির কত 900 টাকা দিয়ে দেবেন আপনি?
হ্যাঁ ভাইয়া,
সো দর্শক যারা কবুতর চিনেন জানেন তারা নিবেন ভাই, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। আসলে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দাম একদম রিজনেবল ভাই। আসলে সত্যি কথা কি একদম কম দামে দেওয়া হয়েছে, যে আগে টাকা পাঠাবেন ভাই তেই কবুতর পেয়ে যাবেন, কারণ অনেক কবুতর ফিরোজ ভাই কিনে আছে, তার জন্য আজকে একদম মানে একদম রিজনেবল ইনশাল্লাহ কবুতরগুলো ছেড়ে দিতেছে।
একেবারে রিজনেবল। হ্যাঁ রিজনেবল দিয়ে দিচ্ছি।
আপনি চাইলে নিয়ে ইনশাল্লাহ ব্যবসাও করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং কবুতর এক জোড়া, দেখেন মাদির কোয়ালিটি দেখেন, নর মাদির দুটোটার কোয়ালিটি দেখেন একদম ভাই রে ভাই, সাইজটা কি একদম বড় সাইজ।
একদম কালারফুল বিগ সাইজের, একেবারে বিগ সাইজ, বুঝছেন?
এটা কিভাবে কি ভাই এই পেয়ারটা?
এরা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আজকে শোকিং পেয়ারটা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা আমার তরফ থেকে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি।
শুধুমাত্র 5000 টাকা।
যান, ডিম বাচ্চা করা মানে দেখছেন ফুল অ্যাক্টিভ, এটা থাপ্পা মারবো কি এই যে, বুঝছেন?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আমি যদি হারিয়ে দিতাম, মানে দেখছেন কি অবস্থা, যদি হারিয়ে দিতাম আমার কাছ থেকে 1.5 কেজি ওজন মাইপা নিবেন এক একটা কবুতর, বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
1.5 কেজি ওজন মাইপা নিবেন, একেবারে অনেক বিগ সাইজের কবুতর।
অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। একদম কত ভাই?
হ্যাঁ একদম ভাই 5000 টাকা, ডেলিভারি আমার তরফ থেকে একেবারে ফ্রি।
একদম একদম ফ্রি না ভাই?
হ্যাঁ আর নটটা কিন্তু এই যে মোল্টিং আছে দেখতেই পাচ্ছেন, নরের মোল্টিং গেলে কালারটা যে কি হবে জানেন, একদম 100 100।
আচ্ছা জি ভাই,
এই যে মাদির কালারটা দেখছেন, ঠিক আছে, একেবারে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, বিগ সাইজের কবুতর।
জি ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন, মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। শিওর ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, আমরা একটু সময় আগে দেখাবো। আগে চোখগুলা দেখেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, যারা লাইফে কবুতর পালছেন, একজোড়া রেসার কবুতর একটু সামনে দেখাবো আমরা এই কবুতরটা আজকে। এটা একটা হোয়াইট রেসার কবুতর, একটা ভালো লাইনের কবুতর, আর যার কবুতর নাম শুনলে আপনার টাসি খেয়ে যাবেন, নাম বলা নিষেধ নাকি ভাই? সো ভাই একটু সামনে দেখাচ্ছি, এই হলো মাদিটা নাকি ভাই?
নটটা
সরি নটটা, জোড়াটা দেন ভাই।
মাদির মানে নরের চেয়ে মাদি আরো বড় সাইজ, মাত্র 2000 টাকা ভাইয়া, মাত্র 2000 টাকা, একেবারে সেই রকম একটা জোড়া।
এই পেয়ারটা যদি কোনো দর্শক নেই আজকে শুধুমাত্র 2000 টাকা।
যারা আমার তরফ থেকে আবার ডেলিভারি চার্জও ফ্রি দেন, একদম ফ্রি।
সো ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। ওকে দর্শক যারা আছে ভাই, আমি একটা কথা কমু, যারা এসব কবুতর চিনেন তারাই নেবেন ভাই, কেননা ভাই কবুতরটা হলো একটা 100 100 কোয়ালিটির, এবং এমন একটা পার্সোনাল কবুতরটা পালতো যেটা আমার ফিরোজ ভাই বলো এটা বলা যাবে না, মানে এত কিউট এই কবুতর, এমনকি এত একটা হাই কোয়ালিটি মানুষের কাছে এটা ছিল, উনি যদি সেল করে তাহলে তো আর ওইটা ওই দাম কইয়া লাভ নাই নাকি ভাই? আর ফিরোজ ভাই দিয়ে দিলেন মাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা, তাও আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে।
একদম ফ্রি না ভাই?
হ্যাঁ
ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা একটু সামনে দেখাবো কবুতরটা ভাই। এটা কি কবুতর ভাই?
এটা ভাইয়া এই যে 10টা 10টা, ঠিক আছে?
10টা 10 না?
হ্যাঁ ঠিক আছে, 10, হ্যাঁ, পিওর সেডেল, ঠিক আছে?
আচ্ছা, এই পাশ 10, এই পাশ 10। জি ভাই,
হ্যাঁ, পাইট সেডেল কবুতর, ঠিক আছে?
এটা কি নর না মাদি ভাই?
6500 টাকা ভাই, মানলে
একটা মাদি কবুতর দাম পড়বে 6500 টাকা।
6500 টাকা, ঠিক আছে?
সো দর্শক দেখেন, একটু সামনে দেখাবো কবুতর না, মাশাআল্লাহ পায়ে একটা ট্যাগ দেওয়া আছে।
একেবারে বিগ সাইজের, হ্যাঁ, 2023-এর কবুতর, একদম 6500 টাকা।
একদম কত ভাই? একদম 6500 টাকা। যে নিবেন তাই অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগলে আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, কবুতর ডেলিভারি নিতে পারবেন, হ্যাঁ, 6500 টাকা, একেবারে ফ্রি, হ্যাঁ একেবারে ফ্রি।
একদম 6500 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। বাহ। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, ও মাই গড,
শোকিং টাইগার গিজেল, টাইগার গিজেল ভাইয়া, হ্যাঁ শোকিং কবুতর, নর কবুতর ভাইয়া, ঠিক আছে?
টাইগার গ্রিজেল শৌখিন কবুতর নর। এটা কত ভাই? একটু লাল দেন তো হাত দিয়া।
মাত্র 1000 টাকা,
ভাই গড, মাত্র 1000 ভাই।
মাত্র 1000 টাকা নর কবুতর,
তো দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন, টানা পায়ের কবুতর, একটা অস্থির কোয়ালিটির কবুতর, মাত্র 1000 না ভাই?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই? কোন কি এত কম দামে ভাই?
আজকে কম দামে দিতেছি, দামে দিতেছি ভাই, যেটা কম দাম সেটা কম দামে দিচ্ছি, সেটা দাম রাখতেছি, এই আর কি
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, সাথে পেয়ে যাবেন ডিম।
ভাই। এটা জোড়া না ভাই, দুইটাই মাদি, আমি মনে করছিলাম জোড়া ভাই, এখন দিয়ে দুইটাই মাদি, ঠিক আছে?
আচ্ছা, দুইটাই মাদি, ডিম পারছে দুইটা নাকি?
হ্যাঁ ভাই, মাদি দুইটা যদি নেয়, হ্যাঁ 1500 টাকা পিস ভাইয়া।
আচ্ছা,
এই পাইট মাদিগুলো যদি নেয় একদম অনেক সুন্দর, ঠিক আছে?
মাদের দুইটা ডিম পারছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি পাইট কবুতর, এটা পাকিস্তানি রেসার, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ, এমনকি গলার হাইট গুলো দেখেন না নাকি ভাই?
একেবারে অস্থির একটা কবুতর, অনেক সুন্দর, মাত্র 1500 টাকা পিস এই মাদি দুইটা যদি কোনো ভাই নিতে চান।
মাত্র কত টাকা করে ভাই? সো দর্শক 1500 টাকা পিস। আজকে যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। দেখেন চোখগুলো দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, দাঁড়ানে গেট আপ দেখেন মাশাআল্লাহ, গলাগুলো দেখেন। আরে বাইরে ভাই, এগুলো ছুটলো না পৃথিবী সার হবে নাকি ভাই?
আরে পুরা পাগল, এগুলো অনেক বড় সাইজ না, আমি একটু দেখাই কবুতরগুলা।
দর্শক একটু সামনে আমরা কবুতরগুলো দেখাচ্ছি।
এটা কিন্তু আমাদের দেশের রেসার হচ্ছে না, তুলনামূলক অনেক বড়, দেখছেন ভাই?
একা দেবো নাকি?
এক তো ছেড়ে যাবো, দেখছেন?
ভাই রে ভাই, ঠিক আছে,
ঠিক আছে, এগুলো অনেক লম্বা, এগুলো হচ্ছে আপনার এই যে দেখছেন কবুতরের এক একটা কত লম্বা, মাত্র 1500 টাকা পিস।
মাত্র 1500 টাকা পিস না ভাই?
দুইটা যদি একসাথে নেয় 2500 টাকা যায়, মাত্র 2500 টাকা দুইটা একসাথে।
ঠিক আছে জি ভাই, মাত্র 2500। ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজন আফসান গ্রিজাল রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চোখগুলা, টাইগার গ্রিজাল না ভাই?
রেসের কবুতর, ঠিক আছে, টাইগার গ্রিজেল আর কি। হুম হুম, ঠিক আছে, ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
আচ্ছা জি ভাই, টাইগার গ্রিজাল কবুতর আছে কেউ নেই?
হ্যাঁ, এটা মাত্র 900 টাকা ভাইয়া।
হ্যাঁ মাদি ডিমে আছে না, মাত্র 900 টাকা।
এগুলি পেয়ার দেওয়া না, পেয়ার করে নিতে হবে, ঠিক আছে?
সো দর্শক নতুন পেয়ার দেওয়া হয়েছে, আপনি চাইলে পেয়ার নিয়ে মানে দিয়ে নিতে পারেন, এমনকি নিয়ে এভাবে রাখলে পেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
পেয়ার হয়ে যাবে। হ্যাঁ, টাইগারটা পাচ্ছেন মাত্র 900 টাকা,
সো এটা হলো নর, এটা হলো মাদি, দাম থাকবে শুধুমাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
রেজিস্টার কত পায়ে একটা ট্যাগ, দুইটার পায়ে ট্যাগ আছে নাকি ভাই?
হ্যাঁ, দুইটার পেয়ার ঠিক আছে, মাত্র 900 টাকা।
মাত্র কত ভাই? দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরগুলা ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ক্রিম বার বেবি না ভাই?
একেবারে ক্রিম বার বেবি, হ্যাঁ বিগ সাইজের ভাই, বিশ্বাস করেন এই যে লাল মানে কি কইতাম বাচ্চাগুলো, এই যে দেখেন, দেখছেন মাত্র 3 পরের মনে হয় ভাই।
টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ না? বাচ্চাগুলো কয় পরের? তিন পরের কবুতর এত বড়, পুরো মনে হয় বাঘের বাচ্চা হবে না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুরা মাত্র 3 পরে কবুতর। দেখেন কি অবস্থা, মোল্টিং আছে কবুতরগুলো। তো মোল্টিং গেলে এই যে দুইটাই মোল্টিং আছে, মোল্টিং গেলে ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা এই পেয়ারটা আছে আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
হ্যাঁ, মাত্র 2500 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই।
শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে, একেবারে ফ্রি।
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবে এই পেয়ারটা। ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা গুলুমুলু কবুতর, সিঙ্গেল এক পিস কবুতর।
গুলোমুলো কবুতর, হ্যাঁ একেবারে কোনো ফাটা ছিল নাই, ঠিক আছে?
এমন এক দামে দিব মনে হয় না পৃথিবীর কেউ এই দামে কবুতর বিক্রি করে। কি ভাই কত ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা নর কবুতর, মাত্র 700 টাকা।
নটটা কত ভাই? মাত্র 700 টাকা।
হ্যাঁ ভাইয়া, নরটা মাত্র 700 টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কবুতর, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সাইজের, 700 টাকা।
যদি একটা নর নেয়, ঠিক আছে, হ্যাঁ, তাহলে এই যে আরেকটা নর একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা ফ্রি
তার মানে দুইটা কবুতর পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকার বিনিময়ে।
মাত্র 700 টাকা। কামটা করছেন কি ভাই, একটা লোক একটা ফ্রিও দিয়ে দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, একটার সাথে একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে, একেবারে ফ্রি, শিওর ভাইয়া।
একদম ফ্রি না ভাই? টাই করে শিওর। ওকে ভাই ঠিক আছে। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা কবুতর, আমরা জাস্ট আগে চোখটা দেখাবো তারপর ইয়াটা দেখাচ্ছি। এটার কবুতর একটা স্প্যানিশ কবুতর।
হ্যাঁ, অরিজিনাল গ্যানাডিনো মাদি কবুতর, ঠিক আছে,
জি আচ্ছা তো মাদি কবুতর না?
অনেক সুন্দর। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন মাদিরা দেখেন, মাদি রানিং না ভাই?
হ্যাঁ ভাইয়া,
মাদির একটা রানিং মাদি দেখাচ্ছি আমরা, সাথে আছে একটা
এই যে এইখানে আরেকটা এন্ড্রফ মাদি, ঠিক আছে, হ্যাঁ শ্যাডাল এন্ড্রফ, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে।
অ্যান্ড্রফ মাদি। হুম খুব সুন্দর। জি ভাই এই মাদিরা কত ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, 1500 টাকা, 1500 টাকা অ্যান্ড্রফটা।
হ্যাঁ আচ্ছা 1500। অ্যান্ড্রফটা। স্প্যানিশটা কত ভাই?
স্প্যানিশটা 2500 টাকা।
2500 শিওর।
হ্যাঁ শিওর
ওকে দর্শক যার যেভাবে লাগে তারা নেবেন ইনশাল্লাহ। মাদিটা অনেক সুন্দর স্প্যানিশ, এমনকি এটাও খুব সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন এই কবুতরগুলো।
অ্যান্ড্রফটা।
ফিরোজ ভাই হাতে কি ভাই?
ভাই ওই যে আবার হটকেক, ঠিক আছে, যারা পাইট পাইট করে, ঠিক আছে, একদম ব্লুবার original pint, original pint এই, ঠিক আছে ভাই।
হটকেক, হটকেক মাশাআল্লাহ। দর্শক দেখেন একটু সামনে দেখাবো ভাই আমরা কবুতরটা। জি ভাই global original flight ভাই কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
এই কবুতরটা যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, 4500 টাকা, যান 3500 টাকা আজকে, মাত্র 3500 টাকা।
হ্যাঁ মাত্র 4500, 3500, সাথে ডেলিভারি চার্জ
আবার ডেলিভারি চার্জ লাগাইতেছেন, যান ফ্রি, ফ্রি যান।
ফ্রি। বাহ আজকে ঈদের দিন নাকি ভাই? ও বাবা বাবা
হ্যাঁ ভাই যান ভাই, এগুলো ছুটলেই গিয়ে হবো, ঠিক আছে, 3500 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, যান একেবারে ফ্রি যান
ভাই রে ভাই দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ, একেবারে ফ্রি না ভাই? ভাই রে ভাই, ভাই এগুলো কোন ব্লাড লাইনে বলা যায়?
ভাই। ব্লাড লাইন আমার জানা নাই, সো এগুলা যেগুলা যেমন আছে ভাই, এই যে এটা কিন্তু পাইট শ্যাডেল, ঠিক আছে, এই যে একটা মাদি পাইট শ্যাডেল একটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই কবুতর যদি আপনি সিঙ্গেল কিনতে চান একটা ভালো ব্রিডার থেকে ভাই, হ্যাঁ কত টাকা লাগতে পারে ভাই?
হ্যাঁ, এটা প্রায় 3000 টাকা পিস, 4000 টাকা পিস লাগবো।
ভালো একটা ব্রিডারতে আনতে গেলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর এই পেয়ারটা পাচ্ছেন আজকে মাত্র 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
আচ্ছা ঠিক আছে, সাথে আবার টিং টিং ফ্রি, একেবারে ফ্রি না?
কিন্তু ভাই দয়া কইরা কোনো কবুতর নিয়ে দামাদামি করবেন না প্লিজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
পছন্দ হলে ফোন দিবেন, পছন্দ না হলে নাই, কিন্তু দয়া করে কমা দামাদামি করলে ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা তাহলে মাত্র কত এটা ভাই?
মাত্র 3500 টাকা।
এই যে কবুতর এটা ডিম বাচ্চা করে না ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই এটা white long face, হ্যাঁ Pakistani white long face female কবুতর, ওই যে যেটা আমরা দেখে থাকি দোবাস, ঠিক আছে, ব্ল্যাকটা, তারপর রেডটা, হ্যাঁ, আর এটা হচ্ছে সাদাটা, মাত্র 1000 টাকা।
White long face, কেমনি কি কত এটা? হ্যাঁ হ্যাঁ, এটা সাদা না? না মাত্র কত ভাই? অফার দিয়ে দেন না ভাই, লারা ছাড়া দিয়ে।
হ্যাঁ ভাই অফার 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 ভাই, মাত্র 1000 টাকা ভাই, এগুলো আরো বেশি দাম।
শিওর ভাই?
হ্যাঁ সাদাটা ভাই পাওয়া যায় না।
ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাই হাতে আছে একজোড়া স্যাডেল হুমা না ভাই?
হ্যাঁ এক পিস ভাইয়া,
এক পিস স্যাডেল হুমা একটু ঘুরে ফেরায় দেখেন আমরা দর্শক, দেখেন মাশাআল্লাহ, কিং কিং সাইজ, দাঁড়ানে গেটা পুরো বাদশা।
ভাই ধরতেই পারি না, অনেক বিগ সাইজের মাদি ভাই, দেখছেন? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আর এই যে প্রাইভেশন করতেছে পাকনা, দেখছেন?
আচ্ছা সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, ঠিক আছে, ভালো ব্লাড লাইনের একটা কবুতর।
হ্যাঁ কত ভাই এটা? এটা
এটা এই মাদিটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
হ্যাঁ একদম 5000 দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো, শিওর ভাইয়া।
শিওর আপনি? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, শর্ট পেজ কি কথা চিন্তা ভাই?
শর্ট পেজ ভাই এই যে মিটিং করতেছে, বললাম তো ডিম পেরে দিব।
শর্ট পেজ কি ডিম পেরে দিব নাকি ভাই রিসেন্টলি না ভাই?
হ্যাঁ বললাম না ডিম পেরে দিব, রিসেন্টলি ডিম পেরে দিব।
আচ্ছা তাহলে এটা কত ভাই?
এটা ভাই 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম 5000 টাকা না?
হ্যাঁ স্যাডেল মাদিটা।
ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
ফিরোজ ভাই এটা কি ভাই? মাখন টেডি নাকি?
ভাই এটা হচ্ছে সাগি টেডি ভাইয়া, দেখেন।
সাকি টেডি।
হ্যাঁ দাঁড়াচ্ছি কিভাবে দেখছেন? এই যে
আচ্ছা ভাই, ভাই শিমুল টেডি হয় না ভাই?
ভাই শিমুল টেডি হইলে বানিয়ে দিতে পারতাম। এই যে দেখছেন লেজগুলো একেবারে নিচে থাকতেছে, দেখছেন স্ট্যান্ডিং দেখছেন?
আচ্ছা জি ভাই, এটা যদি হ্যাঁ ভাই একদম ভাই, কোনো লাড়াচাড়া মারা কিছু নাই ভাই,
হ্যাঁ ভাই 3500 টাকা ভাইয়া, 3500 টাকা, একদম 3500 টাকা। আমার তরফ থেকে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাইয়া।
একেবারে ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি ভাইয়া, মাত্র 3500 টাকা ভাইয়া, একেবারে ফ্রি।
তাহলে দাম মাত্র কত ভাই? ডেলিভারি চার্জ একদম ফ্রি না?
টেডি একেবারে দেখছেন র কোয়ালিটি টেডি এগুলো, অরিজিনাল র কোয়ালিটি টেডি।
অরিজিনাল ডিম্বা ওই ভাই পায়ে রিং দেওয়া আছে তো, ট্যাগ দেওয়া আছে না?
হ্যাঁ ভাই পায়ের রিং দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ ভাই
ওকে ভাই। ফিরোজ ভাই এই বাজারের সবচেয়ে টপ কোয়ালিটির কবুতর এক পিস নাকি ভাই?
ঠিক আছে। হ্যাঁ গ্রিন নেক বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট, ঠিক আছে।
এটা কি গ্রিন নেট? আচ্ছা কেমনি কি রে ভাই আজকে? মাদি নাকি ভাই?
হ্যাঁ মাদিটা 2500 টাকা দাম ভাইয়া, মাত্র 2500 টাকা।
মাত্র দর্শক এই মাদিরা যদি কোনো ভাই বেড়াতেন না, এগুলা মানে মানুষ কয় টাকা বিক্রি করে ভাই?
দেখছেন একেবারে টপ ক্লাস, একেবারে টপ ক্লাস, ঠিক আছে, অনেক দামে বিক্রি করে ভাই।
এগুলো তো অনেক দামে বিক্রি করে না ভাই?
দেখেন এটা মাত্র 2500 টাকা মাদিটা, ডেলিভারি চার্জও ফ্রি যান, একেবারে ফ্রি যান।
আর আপনি মাত্র কত ভাই? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? ফ্রি। আর কিছু লাগবো?
না ভাই আর কিছু লাগতো না যান।
ঠিক আছে ভাই। সুপার মিলি কবুতর, 100 100 কোয়ালিটির কবুতর, মূলত ক্রিম বার, এটা একটা সরি ক্রিম বার, কিন্তু দেখতে দেখতে পুরো সুপার মিলি না ভাই?
Cream bar, cream bar, cream cream bar, ঠিক আছে।
একটু অ্যাঙ্গেলতে দেখাবো আমরা কবুতরটা।
আর শেপটা দেখছেন ক্রিম বারের ভাই, এই শেপের পাওয়াই যায় না কবুতর। আমি অনেকগুলা কবুতর বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা
এই দেখছেন এটা হচ্ছে শেপ ভাইয়া কবুতরের, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
এই যে এটা হচ্ছে নর কবুতর, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কত সেল করবেন ভাই?
এই নরটা যদি কোনো ভাই নিতে চায় 2500 টাকা, 2500 টাকা, কোনো কথা নাই, যান 2000 শিওর যান।
শুধু 2500? কোনো কথা নাই? শিওর? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে, কোনো কথা হবে না ভাইয়া।
এটা নিয়ে কোনো কথা হবে না, না ভাই?
এটা অনেক ভালো একটা ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে।
জি ভাই,
ওই দেখছেন মানে সোজাই করতে পারতেছি না।
ভেঙে সিরিয়াল দিতেছে না?
হ্যাঁ
ঠিক আছে ভাই, ওকে। এটা কি ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি কবুতর, ঠিক আছে।
পাকিস্তানি কবুতর।
হ্যাঁ এটা আসলে অ্যাকচুয়ালি আমিও জানি না, ঠিক আছে।
পাকিস্তানি কবুতরের নামটা কি? আচ্ছা, নাম না জানা কবুতর না?
ওই মানে হ্যাঁ হ্যাঁ এটা খুব একটা সুন্দর কবুতর, ঠিক আছে? এই নটটা যদি কোনো ভাই নেয় 1000 টাকা।
আচ্ছা জি ভাই,
তারপরে এই যে এটার সাথে জোড়া দিলে আমার মনে হয় মানে যারা ফ্লাইং এর জন্য নেবেন আর কি, ঠিক আছে?
জি
এই যে একটা মাদি কবুতর আছে, ঠিক আছে? এই মাদিটা নিতে পারবেন 600 টাকা দিয়ে। আর যদি দুই পিস একসাথে নেন আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায়।
600 টাকা দিয়ে। হ্যাঁ শুধু 1500। ভাই কবুতরটা আপনি না চিনলে এত কম দামে দিয়ে দিলেন ভাই,
ভাই এই চিনি না দেখে এত কম দামে দিয়ে দিছি, ঠিক আছে?
চিনলে তো আছে কাম হইতো না, দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, চিনলে কাম হইতো, দিয়ে দিছি ভাই, যা।
ওকে ঠিক আছে দর্শক।